এবার দেশেই তৈরি হলো মিসাইল বহনকারী ড্রোন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলাদেশেই তৈরি এই অ্যাটাক ড্রোন একদিন বদলে দিতে পারে আমাদের সামরিক কৌশল। ভিডিও ফুটেজে দেখা যায় একটি মাঝারি আকারের ড্রোন, যা মিসাইল বহন করতে সক্ষম। ড্রোনটি উড়েছে স্থিরভাবে। টার্গেটিং সক্ষমতা এবং ভার বহনের দিক থেকেও এটি একটি বড় সাফল্য। বিশেষজ্ঞরা বলছেন, এটি পরীক্ষামূলক হলেও এর কাঠামো এবং কনফিগারেশন অত্যন্ত সম্ভাবনাময়। এটি হতে পারে বাংলাদেশে তৈরি প্রথম কার্যকর মিলিটারি ড্রোন। ড্রোনটিতে ব্যবহৃত হয়েছে কম্পোজিট বডি, শক্তিশালী প্রোপেলার এবং রিমোট লঞ্চ কন্ট্রোল সিস্টেম। এছাড়াও ড্রোনটি G P S navigation, targeting camera, live video feed, range extender, signal system. এ ধরনের ড্রোন দেশের নিরাপত্তা ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। সীমান্ত নজরদারি, শত্রুপক্ষের বেস শনাক্তকরণ, অ্যাসোসিয়েশন মিশন কিংবা হাই রিস্ক অপারেশনে এটি ব্যবহৃত হতে পারে অত্যন্ত কার্যকরভাবে। বড় কথা হলো, দেশীয়ভাবে তৈরি হওয়ায় এটি তুলনামূলকভাবে কম খরচে দ্রুত উন্নয়ন করা সম্ভব। বিশ্বের অনেক দেশ যেমন ইরান, তুরস্ক, চীন ইতিমধ্যে নিজেদের তৈরি ড্রোন ব্যবহার করে বড় বড় সফলতা পেয়েছে। আমাদের এই প্রয়াস যদিও এখনই প্রাথমিক পর্যায়ে, তবুও এটা স্পষ্ট, বাংলাদেশও পিছিয়ে নেই। এখন সময় প্রযুক্তিকে উন্নত করার। এই ড্রোন যদি সফলভাবে অপারেশনাল হয়, তবে এটি শুধু সামরিক নয়, আন্তর্জাতিক কূটনৈতিক অবস্থানে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। এই উদ্যোগ নিয়ে আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।